এক নম্বর মাফাতিহুল গায়বে কয়টি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এক নম্বর কি বললাম? কিয়ামত কখন হবে এটা একমাত্র জানেন কে? লা ইয়ালামুহা ইল্লা হুয়া, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। দুই, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃষ্টি কখন হবে, কোথায় হবে, কেমন করে হবে, বেশি হবে না কম হবে, এই খবরটা এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নবীর হাদিসের থেকে আমরা বলতে পারি। শুধুমাত্র কেবলমাত্র এই খবরটা জানেন কে? কোনো মানুষ যদি বলে যে অমুক জায়গায় বৃষ্টি হবে আজকে, তাহলে কি ঈমান থাকবে? এই খবরটা একমাত্র বলার ক্ষমতা কার? আমার আপনার কোনো ক্ষমতা নাই। তিন নম্বর, একটা মায়ের গর্ভে কি আছে, ছেলে না মেয়ে, ওটা ভালো হবে না খারাপ হবে, এই খবরটা জানেন কে? এখন তো বলতে পারেন ডাক্তাররা তো সব বলে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? হ্যাঁ, এটা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে তিন নম্বর কি বললাম? যে মায়ের গর্ভে কি আছে না আছে একমাত্র জানেন কে? সঠিক করে বলতে পারেন কে? আল্লাহ। চার নম্বর, আগামীকাল আমি আপনি কি উপার্জন করব? এই যে রাত্রে মরে যাব না, মরদ থেকে জাগরিত করবেন কে? তারপরে জাগরিত হয়ে আগামী দিন আমি আপনি কি উপার্জন করব, কোথা থেকে কিভাবে, এই খবরটা একমাত্র জানেন কে? পাঁচ নম্বরে, একজন মানুষের মৃত্যুর জায়গা যেই জায়গাটায় নির্ধারিত আছে ওই জায়গাটার নাম পৃথিবীর কোনো মানুষ জানে না, কোনো নবী জানে না, কোনো আলেম জানে না, পীর বুজুর্গ জানে না, একমাত্র জানেন কে? আল্লাহ নবীজি বলেন, একজন মানুষের মৃত্যু যেই জায়গাটায় লেখা আছে ওই জায়গাটায় না নেওয়া পর্যন্ত একটা মানুষের মৃত্যু হবে। মৃত্যুর সাথে তিনটি জিনিস রিলেটেড। এক নম্বরে আপনার হায়াতটা বোঝা লাগবে। আপনার হায়াত যতক্ষণ পর্যন্ত আছে তার আগেও আপনাকে কেউ দুনিয়া থেকে বিদায় করতে পারবে না, আপনাকে তারপরেও আপনাকে কেউ দুনিয়াতে রাখতে পারবে না। এই একমাত্র ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন নিজে হাতে রেখেছে। তাহলে আমরা যারা বলি এখনো নামাজ পড়ার সময় হয় নাই, এখনো কোরআন শেখার সময় হয় নাই, এই মানুষগুলা কি এর সাথে মিলছে না এর বিপক্ষে যাচ্ছে? কারণ আপনি আমি তো জানি না কখন আমার আপনার মৃত্যু এসে যেতে পারে, ঠিক কিনা? জানেন কে? তাহলে ভাইরা আমার, এই পাঁচটি জিনিস কি মুখস্থ হলো? পাঁচটা মুখস্থ করে যেতে হবে। মাফাতিহুল গায়বি কয়টা? অদৃশ্যের চাবিকাঠি কয়টা? এক নম্বর কি?
কথা বলেন, কিয়ামত কবে হবে? 2 নম্বর, বৃষ্টি কখন কোথায় হবে জানেন কে? 3 নম্বর, মায়ের গর্ভে কি আছে জানেন কে? 4 নম্বর, কি উপার্জন করবেন, রিজিক আপনি কতটুকু পাবেন না পাবেন জানেন কে? রিজিকের মালিক কে? যেটা কেউ দেয় না সেটা দেয় কে? এই যে রিজিক। 5 নম্বর কি? মৃত্যু কোথায় আছে লেখা, সেই জায়গাটার একমাত্র নাম জানেন কে? আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে। বুঝতে পারলেন কি?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।